হ্যালো গাইজ, আজ আমরা এসেছি চন্ডাতলায় ভিডিও করতে। তো সবাই তো তালতলা খেজুরতলা ভাইরাল করছে, তো তার জন্য আমরা এসেছি চন্ডাতলায় ভিডিও করতে, যাতে তোমরা এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, কমেন্ট করো, লাইক করো, যাতে এই জায়গাটাও ভাইরাল হয়ে যায়। আর আমরা এই জায়গাতে ভিডিও করছি অনেক দিন ধরে, যাতে জায়গাটা ভাইরাল হয়। তো তার জন্য আপনাদের কাছে একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক চাইছি। তো তোমরা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে দিবে। বন্ধু, এই জায়গাটা কি করতে হবে?
ভাইরাল করতে হবে।
তো তোমরা ফটাফট লাইক কমেন্ট শেয়ার করে জায়গাটা ভাইরাল করে দাও। আর আমাদের ভিডিও শ্যুট টাইম, তো তোমাদেরকে ভিডিও শ্যুট করছি, সেটাই দেখাবো, পাশে থাকো। ভিডিও শ্যুট হচ্ছে, ক্যামেরাম্যান সবাই মিলে ভিডিও শ্যুট করছি আমরা, দেখো। তো পাশে থাকো আর ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করবে। তো আমাদের এই ভিডিওগুলো পেতে গেলে T N T V two এ যেয়ে আপনাদেরকে সার্চ মারতে হবে।
তুমি হাত ধরছো না কেন আমার?
বহুতবার ভুল হচ্ছে ভাই, আর আপনারা না দেখেই ছেড়ে দেন। চাচা একবারই পারছে না, তো বারবার চেষ্টা করছে। চাচা কিছু বলবা? চাচা কিছু বলবেন?
হ্যাঁ, আমাদের ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন একটু। আমরা
ঠিক আছে চাচা, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ভালো করে ভিডিও করুন।
ভালো করে করবো।
হ্যাঁ, এই তো আমাদের ক্যামেরাম্যান দুঃখিত, আমাদের একটা ভিডিও এতক্ষণ ধরে শ্যুট হয়নি। তো ক্যামেরাম্যান কিছু বলবেন?
আমি যেটা বলি,
ক্যামেরাম্যান কিছু বলছে না। তো আমাদের এই ফুলসুরা এরকম কত ভানু এখানে বসে আছে, কিছু বলার নাই, ছেলেরা আজ কোনো পাট নাই। আর এ দেখেন লজ্জাবতী, দেখেন, এ দেখেন, এ আবার লজ্জায় মুখ ঢেকে গেছে, কি বলবেন? তো এ দেখেন, এ দেখেন সব কীর্তি দেখেন, এতক্ষণ ধরে পাচ্ছে না। এ দেখেন, এ দেখেন, এ দেখেন আমাদের নায়িকা কিছু বলেন তো।
দুজনে টানাটানি করো না।
শুধু আর এই কাজ, কিছু কাজ নাই।
এই সবাই আমি
ও নায়িকা কিছু বলো। এ নায়িকা হাসছে, কোনো কাজ নাই।
টানাটানি করবা।
দেখেন গাইস, তো জায়গাটা অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, সবাই করবে, সবাই করবে।
বাদ থেকে বাদ দাও, ও ভুলা করছে উপরটা।
হুম,
ও যখন হাঁটিয়ে যাবে তখন ধরলে
দেখেন জায়গাটা অনেক সুন্দর,
করলে ও পালাতে যাবে, তো দুজনে এবার
চারিধারেই গাছ ভাই, অনেক সুন্দর জায়গা। আপনারা এলে অনেক সুন্দর একটা ফিল পাবেন। এখানে গরম বা ঠান্ডা কিছুই মনে হবে না, গরমের সময় অনেক ভালো হয়, তার জন্যই বলছি।
এই মিকাইল ভাই
গাইজ আপনারা এখানে ভিডিও করতে আসুন, আর ভিডিও করতে এলে কমেন্টে আমাদেরকে জানাবেন।
দাঁড়াও দাঁড়াও,
আবার শ্যুট হচ্ছে, একই ভিডিও আবার শ্যুট হচ্ছে।
অ্যাকশন বলুক তারপর।
হুম, আবার শ্যুট হচ্ছে, দেখেন শ্যুট হচ্ছে। চাচা কিন্তু ঘুরে গিয়ে গেছে।
দুজনে টানাটানি করো একটু।